আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে পবিত্র জুম্মাবার। ইনবক্সে অনেকগুলো রিকোয়েস্ট আসছে। জয় চৌধুরী ছোট ভাই, তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে বিতর্কিত হয়। রিসেন্টলি একটা কাজ করে বিতর্কিত হয়ে গেছে এবং ইনবক্সে অনেকগুলো রিকোয়েস্ট আসতেছে তাকে নিয়ে কিছু কথা বলার জন্য। কি বলবো সেটা, আচ্ছা তার সম্পর্কে কিছু বলার আগে তার কিছু কাজের বিবৃতি দেই আপনাদেরকে, তার সম্পর্কে একটা ধারণা হোক অ্যাটলিস্ট। অনেকে বললে বলবেন যে কে এসে, কথা বললে অনেকে জিজ্ঞেস করবেন কে এসে। জয় চৌধুরী বাংলাদেশের একজন হিরো, বাংলাদেশের একজন হিরো। তাকে কোন ক্যাটাগরিতে ফেলবেন, মানে এ বি সি কোন ক্যাটাগরির হিরোতে ফেলবেন সেটা আপনারাই নির্ধারণ করবেন। আমি শুধু তার কয়েকটি সিনেমার নাম বলি। তার সর্বশেষ সিনেমা হচ্ছে প্রেম প্রীতির বন্ধন, যেটি দুই হাজার না এরপরে আরো সিনেমা এসছে, যদিও এখানে দুই হাজার তেইশ সালেরটাই সর্বশেষ দেখাচ্ছে, প্রেম প্রীতির বন্ধন। আর একটা সিনেমা হচ্ছে হিটম্যান, অন্তর্জালা, মানুষ কেন অমানুষ, আজব প্রেম, এক পশলা বৃষ্টি, আয়না, ক্ষণিকের ভালোবাসা, আর একটা হচ্ছে ট্র্যাপ। ট্র্যাপ নামে একটা সিনেমা তিনি করেছেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য, তার একটি সিনেমাও আমি দেখি নাই, যদিও ঈদে রিলিজ হয়েছে বোধহয় কয়েকটি সিনেমা, তাও আমি দেখি নাই। কেন এই কথাটা বললাম? কারণ হচ্ছে গিয়ে তিনি একটি কথা বলেছেন যে ঈদে সিনেমা রিলিজ হইলেই মানুষ সিনেমা দেখে, ঈদে যদি সিনেমা রিলিজ হয় তাইলেই মানুষ সিনেমা দেখে। কথাটা আমি আসলে ভুল, কথাটা এতটাই ভুল যতটা তিনি কনফিডেন্স দিয়ে বললেন ততটাই ভুল। আমি তো দেখি নাই, আমার মতো এরকম লাখো দর্শক আছে যারা দেখে নাই। তার ট্র্যাপ সিনেমা নিয়ে একটি পত্রিকায় সংবাদ পড়েছিলাম যে পাঁচ মিনিটও নাকি বসতে পারে নাই অনেকে সিনেমাটা দেখতে। প্রথম হাফ দেখার পরে দ্বিতীয় হাফে হল খালি হয়ে যায়। প্রথম হাফ থেকে হল খালি হওয়া শুরু হয়, দ্বিতীয় হাফে হল একেবারেই খালি হয়ে যায়। এবং আমাদের একজন সিনেমা নিয়ে রিভিউ দেয় একজন সাংবাদিক, তিনি বললেন যে তিনি সহ আর দুইজন ছিলেন, যেহেতু তার সিনেমাটা রিভিউ দিতে হবে নাহলে তিনিও বেরিয়ে আসতেন। এই হচ্ছে গিয়ে জয় চৌধুরীর সিনেমার রিভিউ। প্রেম প্রীতির বন্ধন বোধহয় এই সিনেমাটা কিছুটা দর্শক পেয়েছে, দর্শক জনপ্রিয়তা পেয়েছে মনে হচ্ছিল, কারণ ওই সময় হল রিভিউ দেখে মনে হচ্ছে যে হ্যাঁ কিছু দর্শক গিয়েছে সিনেমাটা দেখতে। কিন্তু এখনো পর্যন্ত আমার কাছে এমন কোনো সিনেমা ওনার আসে নাই যেটা আমি আসলে, আমার একটু দেখতে হবে, আসলে না দেখে বলা ঠিক হবে না। দেখি সামনে যদি ধৈর্য সহকারে একটু দেখবো, আমার দেখার ইচ্ছে হয় নাই এখনো পর্যন্ত, কেন যেন হয় নাই, বাট দেখা উচিত ছিল আমার, ওনার সিনেমা আমার দেখা উচিত ছিল, তাহলে আর একটু ডিটেইল বলতে পারতাম। যাই হোক, আজকের টপিক ওনার সিনেমা বা ওনার কাজ নয়, আজকের টপিক হচ্ছে উনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো নিয়ে কথা। উনি চলচ্চিত্র শিল্পী সমিতির একজন নির্বাচিত সদস্য ছিলেন, এখনো আছেন কিনা জানি না, ছিলেন। চলচ্চিত্র শিল্পীদের নেতা বলা যেতে পারে ওনাকে। উনি সম্প্রতি প্রতিদিনের বাংলাদেশ বোধহয় একটি পত্রিকার ইউটিউব চ্যানেলে একটা সাক্ষাৎকার দিয়েছেন, যে সাক্ষাৎকারে উনি বলেছেন যে কি কি বলেছেন সেটার কয়েকটা ভিডিও তো দেখাইলে কপিরাইট আসতে পারে, অডিও শোনাই আপনাদেরকে, দেখেন উনি যা বলেছেন সেটা এরকম।
বরবাদ দেখেছি, কিন্তু আমি নতুনত্ব কিছু পাই। এই প্ল্যাটফর্মে
বরবাদ তিনি দেখেছেন কিন্তু নতুনত্ব কিছু পান নাই। আচ্ছা, আমরা বরবাদ দেখছি, তার মানে আমাদের কাছে অনেক নতুনত্ব মনে হয়েছে বরবাদ দেখার পরে। তাহলে আমরা আসলে কি দেখলাম? ভুল দেখছি চোখে হইতে পারে। তারপরে উনি বলছেন
আমরা দুইশো দেখছি এর আগে। ঈদের যে কারোর ছবি গেলেই
ও মাই গড, আরেকবার শুনি।
এর আগে ঈদের যে কারোর ছবি গেলেই দর্শক ছবি ছবি আমরা দুইশো দেখছি এর আগে। ঈদের যে কারোর ছবি এই প্ল্যাটফর্মের ছবি আমরা দুইশো দেখছি এর আগে। ঈদের যে কারো
এই প্ল্যাটফর্মের ছবি দুইশো দেখছে। ভাই এটা কথার কথা, উনি দুইশো সিনেমা দেখলে, যাই হোক এটা কথার কথা ভাই, উনি এটা বলার জন্য বলছে যে দুইশো সিনেমা দেখছে, দেখছে হয়তো দু তিনটা দেখছে এই প্ল্যাটফর্ম। আচ্ছা ঠিক আছে, এরপরে কি বলছে?
ছবি গেলেই দর্শক ছবি দেখবে। বাংলাদেশে টম ক্রুজও যদি এক কোটি দেড় কোটি টাকা ছবি করে, শাহরুখ খান উঠায় আনা সম্ভব না। হল গেলেই দর্শক ছবি দেখবে। বা প্ল্যাটফর্মের ছবি আমরা দুইশো দেখছি এর আগে। ঈদের যে কারোর ছবি গেলেই দর্শক ছবি দেখবে। বাংলাদেশে টম ক্রুজও যদি এক কোটি দেড় কোটি টাকা ছবি করে, শাহরুখ খান উঠায় আনা সম্ভব না। হলগুলো
ঈদে যে কারো ছবি গেলেই হলে দর্শক দেখবে। বাংলাদেশে যদি টম ক্রুজ দিয়া দেড় কোটি টাকার সিনেমা বানায় তাহলে শাহরুখ খানের দিয়েও উঠানো সম্ভব না। কথাটা বুঝলাম না, মানে টম ক্রুজ দিয়ে সিনেমা বানাবে আর শাহরুখ খান দিয়ে টাকা তুলবে? নো, উনি ওই দিন আসলে সুস্থ ছিলেন কিনা। যাই হোক, উনি হয়তো বুঝাইতে চাইছে যে টম ক্রুজ বা শাহরুখ খান যাকে দিয়েই সিনেমাটা বানাক, দেড় কোটি টাকা দিয়ে বানালেও নাকি টাকা উঠে আসবে না। আল্লাহ, দেড় কোটি টাকা, এটা তো পঁচিশ দিনের সিনেপ্লেক্স থেকে উঠে আসছে, ইয়ের থেকে, কি বলে, দাগি সিনেমা থেকে। আফরান নিশোকে দিয়ে এই টাকা তুলে ফেলছে, এই টম ক্রুজ পর্যন্ত যাওয়ার কি দরকার? এখন কথা হচ্ছে যে আফরান নিশোর সিনেমা পঁচিশ দিনে বা ত্রিশ দিনে বা বত্রিশ দিনে পাঁচ কোটি টাকা তুলে, পাঁচ কোটি টাকার মধ্যে তো এক দেড় কোটি টাকা তো প্রফিট, মানে একেবারে পিওর অ্যামাউন্ট অফ মানি সেটা প্রযোজকের কাছেই যাবে। দেড় কোটি টাকা তুলে ফেলছে, পাঁচ কোটি দুই কোটি টাকার ইনভেস্টমেন্টে পাঁচ কোটি টাকা তুলে ফেলছে গ্রস, দেড় কোটি টাকা তো প্রফিটই ঢুকছে। এখন কথা হচ্ছে যে আফরান নিশোর জায়গায় যদি এই সিনেমাটাতে জয় চৌধুরীকে কাস্ট করা হতো তাহলে এই সিনেমা সিনেপ্লেক্সে কয়দিন চলতো, একটু কমেন্টে জানাবেন। আমি কিছু বলতে চাই না ভাই, আমি কিচ্ছু বলতে চাই না, আমি আরেকটু শুনতে চাই এরপরে তুমি কি বললেন।
এক কোটি দেড় কোটি টাকা ছবি করে, শাহরুখ খান উঠায় আনা সম্ভব না। হলগুলো থেকে কতটুকু রেভিনিউ কালেকশন আসে এগুলো আমাদের মুসলিম স্টার, তার যদি কনফিডেন্সই না থাকে যে আমি আমার দর্শক ধরে রাখবো, ঈদে আমার দর্শক তো ঈদে এমনিই ছুটিতে দর্শক যাবে, ঈদের যে কারোর ছবি গেলেই দর্শক ছবি দেখবে, বিষয়টা এরকম। কিন্তু আমাদের যে star, super star, mega star, আমার মনে হয় সাকিব ভাইয়ের যে দর্শকগুলো আছে সেই দর্শকগুলোকে আমার কন্টিনিউ বছরে রোলিং করানো উচিত, তাইলে আমার মনে হয় দর্শকগুলা হবে। আর আপনি যে বলছেন অনেক বাজেট, অনেক বাজেট, অ্যাকচুয়ালি
আচ্ছা, স্টার তার যদি কনফিডেন্সই না থাকে যে ঈদ ছাড়া তার সিনেমা দর্শক দেখবে কিনা, কারে বলছে? সাকিব ভাইরে বলছে? শাকিব খানের কনফিডেন্স নাই ঈদ ছাড়া? আরে দরদের মতো একটা ফালতু সিনেমা ঈদ ছাড়া সিনেমা করে মানে বেস্ট ওপেনিং দিল ঈদ ছাড়া এসে, যেই সিনেমার কোনো ই নাই, চিত্রনাট্য দুর্বল, অনন্য মামুনের মতো একটা পরিচালক, একজন পরিচালক দিয়ে সিনেমা বানাইছে, সেই সিনেমা পর্যন্ত কোটি টাকা গ্রস কালেকশন তুলে ফেলছে। দরদ, উফ, মানে এই কথাগুলো নিয়ে কথা বলাটা আসলে আমার উচিত হচ্ছে কিনা আমি জানি না, বা হয় না যে অনেক সময় অনেকে আবুল তাবল বলা শুরু করে, একটা একটা সিচুয়েশনে পড়ে বলা শুরু করে, বা একটা একটা কিছুর ইফেক্ট হওয়ার পরে এরকম কথা বলা শুরু করে। এটা হইতে পারে এরকম কিছু একটা। এখন এগুলা নিয়ে সবসময় মানে এত মাইক, এত বুম চারপাশে, কখন কোনটারে নিজের নিজের ক্যামেরা মনে করে বা নিজের ছোট ভাই মনে করে কথা বলে ফেলছে, বা হইতে পারে না, মানে আসলে কি হইতে পারে? ও, I am confused confused. তবে একটা কথা সে ভালো বলছে যে shakibkhan যদি সারা বছর সিনেমা থাকে তার, মানে সারা বছর বলতে নিয়মিত বিরতিতে দুই মাস পর পর একটা সিনেমা থাকবে, তিন মাস পর পর একটা সিনেমা থাকবে। শাকিব খান তো আসলে রোবট, যেহেতু মানুষ না, তাই তার তিন মাস পর পর একটা সিনেমা থাকবে। তার তো বয়স এখন মনে করেন যে বাড়ে না, সে বয়স পঁচিশ, তার হেভি এনার্জি। তো তিন মাস পর পর সে একটা সিনেমা দেবে, তিন মাস না প্রতি মাসে সে একটা সিনেমা দিবে, দর্শক রোল থাকবে। এটা হচ্ছে শুধু শাকিব খানের দায়িত্ব, এটা আর কোনো হিরোর দায়িত্ব না ভাই। আর কোনো হিরোর দায়িত্বের মধ্যে পড়ে না যে তারা এই দর্শক নিয়মিত রাখবে, তারা শুধু দর্শককে ভাগাবে। এমন এমন সিনেমা করবে ট্র্যাপের মতো যে দর্শক ট্র্যাপে পইরা আর সিনেমা হলে আসবে না। আচ্ছা, আগে কি বলছে শুনি চলো।
হবে। আর আপনি যে বলছেন অনেক বাজেট, অনেক বাজেট, অ্যাকচুয়ালি বাজেট কোথা থেকে কিভাবে উঠতেছে এটা আমি নিজেও ফ্যাক্ট না। আমার জানা মতে বাংলাদেশে টম ক্রুজও যদি এক কোটি দেড় কোটি টাকা ছবি করে, সেটা ছবি বাংলাদেশ থেকে শাহরুখ খান উঠায় আনা সম্ভব না। এটা আমার আমি আমি করি আর কি, কারণ আমি নিজে আর্টিস্ট যেহেতু, আমার আমার ছবি যখন রিলিজ হয় বা অন্যান্য ছবি হয়, যখন ছবিগুলো হলগুলোতে যায়, হলগুলো থেকে কতটুকু রেভিনিউ কালেকশন আসে এগুলো আমাদের মুখস্থ। সো কিভাবে
তো হলগুলো থেকে কতটুকু রেভিনিউ আসে সেটা তার মুখস্থ। কেন মুখস্থ জানেন তো? কারণ এত অল্প এক সংখ্যক রেভিনিউ তার আসে, সে সেটা মুখস্থ করে ফেলছে। এত অল্প সংখ্যক হলে চলে, তার সেটা মুখস্থ। কারণ একশো বিশটা হলের প্রতিদিনের রেভিনিউ তো তার মুখস্থ হওয়ার কথা ছিল না। যাই হোক, এ বিষয়ে নতুন করে কি বলবো, আর একটু সামনে যাই চলেন।
কোথা থেকে টাকাগুলো কালেকশন হচ্ছে এটা আমার জানা নাই, বোধগম্য না। বাট আমার কাছে ধারণা যেটা, সেটা হচ্ছে যে এক দেড় কোটি টাকা, দুই কোটি টাকা ছবি যদি বানানো হয়, শাহরুখ খানকে দিয়ে বাংলাদেশে টাকা ওঠানো সম্ভব না। ষোলোশো হল ছিল তখন, এখন হল মাত্র একশো।
ওকে,
তা আপনার সেই দশ কোটি থেকে মুখে বলা আর ইনকাম করে এনে দেখানো, এটা তো টাফ একটা ব্যাপার।
রাইট, একদম রাইট।
এখন চাইলেই আমি আমার মতো করে বিভিন্ন গ্রুপে পোস্ট দিতে পারতেছি, চাইলে আমার ফ্যান বেসরা বিভিন্ন গ্রুপে পোস্ট দিচ্ছে যে আমার এই হল থেকে গ্রস কালেকশন দুই কোটি টাকা।
পারছে পারছে, হ্যাঁ,
এটা আপনি কি চেক করতে যাচ্ছেন না?
না না করছে না, করছে না।
যেহেতু চেক করতে যাচ্ছেন না, এখন এখানে বিশ্বাস করা অবিশ্বাস করার কিছু নাই।
ভাই চেক কেন করবো বলেন? এই যে সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স, এদের এদের তো চেক করার কিছু, এদের তো ওপেন ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে কত টিকিট, কতগুলো টিকিট বিক্রি হয়েছে, কোন দিনে কতগুলো টিকিট সেল হয়েছে, কোনটা হাউসফুল হয়েছে, কোন টিকিটের প্রাইস কত, এটা তো ওপেন আছে, এটা আপনি যে কেউ চেক করতে পারে। যান চেক করেন, পাঁচ কোটি টাকা গ্রস কালেকশন তুলছে দাগি, what don't you check? আপনার জেনারেল নলেজ বাড়বে আমি মনে করি।
আপনাকে চিন্তা ধরেই নিতে হবে যে আসলে অ্যাকচুয়ালি যে প্রযোজক সে কয় টাকা বিজনেস করলো। কারণ অনেক ছবি এর আগেও আপনি দেখছেন সুপার বাম্পার হিট, প্রযোজক আর জীবন আর ছবি বানায়নি। তো বাম্পার হিটই যদি হবে তাহলে প্রযোজক কেন পালায় চলে যাবে? পরবর্তী কিসে প্রযোজকই তো হারাই গেছে। তো বাম্পার হিট ছবি যদি হয় তাহলে তো আসার কথা, আর একটা ছবি অন্তত বানানো উচিত। প্রযোজক তো হারাই গেছে, গায়েব হয়ে গেছে। তো যাই হোক, আমি
আচ্ছা, এই কথাটা এখন সবাই বলতেছে যে বাম্পার হিট তারপরে প্রযোজক হারায় যায়, অনেকেই এই কথাটা বলতেছে। ওই যে আঙ্গুর ফল টক, একটা শেয়াল আঙুল দেখছে, আঙ্গুর দেখার পরে সে অনেক খাইবার চেষ্টা করছে, অনেক লাফালাফি করছে, কিন্তু আঙুরটা ধরতে পারে নাই। তো শেষ পর্যন্ত চলে যাওয়ার সময় তাকে একজন জিজ্ঞেস করছে কি খাইলা না? তখন বলে যে আঙ্গুর ফল টক। তার জীবনে একটা ছবি সুপারহিট বাম্পার হিট হয় নাই, এখন সে সেটাকে জেনারেলাইজ করার চেষ্টা করছে যে সুপারহিট বাম্পার হিট যদি হবেও হবেই, তাহলে প্রডিউসাররা কেন কামব্যাক করে না, আরেকটা সিনেমা বানায় না? এখন কথা হচ্ছে যে সেটি প্রত্যেকটি প্রডিউসারের আলাদা আলাদা বয়ান লাগবে, তার কাছ থেকে জানতে হবে সে ওই টাকা দিয়ে কি করছে। আমি ভাই একটা সিনেমা থেকে যদি বিশ কোটি টাকা প্রফিট করতাম, সাপোজ আমি যদি আমি দেখি বাংলাদেশের সিনেমার মার্কেটের এই অবস্থা, হঠাৎ করে যদি আমি বিশ কোটি টাকা প্রফিট করি একটা সিনেমা থেকে, ওই সিনেমা দিয়ে আমি দ্বিতীয় আর একটা সিনেমা বানাবো না, কারণ এটা পনেরো বিশ বছর পরে একবার হয়ে হঠাৎ করে বিশ কোটি টাকা প্রফিট করছে, ওই বিশ কোটি টাকা আমি এমন জায়গায় লগ্নি করবো বা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রেখে দিব, যা সারা জীবন নাকে তেল দিয়ে ঘুমা, আর মানুষকে বলবো আমার লস হয়েছে। ভাই এটা তো ইনভেস্টিগেট করা করতে হবে, সে কেন আসে নাই, সে ওই টাকা নিয়ে আসলে কি করছে, সে তো ডিক্লেয়ার দিচ্ছে সে প্রফিট করছে।
সে তো বলে নাই সে প্রফিট করে নাই। সে যেহেতু ডিক্লেয়ার দিছে সে প্রফিট করছে, তো সে কেন আসে নাই সেটা তার বিষয়। আর এই যে বরবাদের প্রয়োজক ডিক্লেয়ার দিছে সে প্রফিট করছে, এবং সে আরো ডিক্লেয়ার দিছে সে আরো তিনটা সিনেমা বানাবে, তাহলে বরবাদের প্রয়োজক কি পাগলা কুত্তায় কামড়াইছে তারে? এই যে শাহরিয়ার শাকিল একটার পর একটা সিনেমা ডিক্লেয়ার দিচ্ছে ব্লকবাস্টার, আবার সিনেমা বানাচ্ছে, তাহলে শাহরিয়ার শাকিল কি ওইসব প্রডিউসারের মধ্যে পড়ে না যাদের সিনেমা প্রফিট করে এবং নতুন করে আবার সিনেমা প্রযোজনা করছে? শাহরিয়ার শাকিল বরবাদের প্রযোজক কি পড়ে না? এই যে প্রিয়তমার প্রযোজক আরশাদ আদনান, সে তো এই পরিস্থিতির শিকার। সে যদি এই পরিস্থিতি না হয়তো সে তো আরো আরো এই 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 সময়ের মধ্যে আরো চার পাঁচটা সিনেমা তার শুটিং চলতো, তাহলে সেটা কি প্রফিটের মধ্যে পড়ে না? আমি বুঝি না, মানে ও একটু সামনে যাই, আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে, একটু পরে আমার কম্পিউটারও হ্যাং হয়ে যেতে পারে।
বলবো না। আমি চাই এজ এ আর্টিস্ট হিসাবে আমাদের সব ছবি ভালো যাক, আমাদের দর্শকরা সবাই হলে যাক, আমাদের প্রযোজকরা লগ্নিকৃত টাকা ফেরত আনুক, আমাদের বাংলা চলচ্চিত্র আরো উপরে চলে যাক, তাহলে আমাদের ইন্ডাস্ট্রি টিকে থাকবে।
হ্যাঁ যাক,
না, আমি বরবাদ দেখেছি কিন্তু আমি নতুনত্ব কিছু পাইনি। কারণ আমি বরবাদের যে সিনগুলা বলছেন, বরবাদের যে কাটিং গুলা বলছেন, যে অ্যাকশন গুলা বলছেন, সেই অ্যাকশন গুলো আমরা অনেক আগে দেখে আসছি দেখে আসছি এমন যদি হতো যে গল্পের প্ল্যাটফর্মটা একটা মেয়েকে ভালোবেসে তাকে না পেয়ে তাকে মেরে ফেলতেছে, এই প্ল্যাটফর্মের ছবি আমরা দুশো দেখছি এর আগে।
ও হ্যাঁ, অনেক আগে দেখে এসছে, অনেক আগে।
এটাকে যদি একটু অন্য প্ল্যাটফর্মে আনা যেত, সোশ্যাল কাজে এই অ্যাকশন গুলো দিয়ে যদি ঢুকানো যেত, এইভাবে যদি।
এই যে প্রবলেমটা, আমি ট্র্যাপের ডিরেক্টরের সঙ্গে দেখা হয়েছিল আমার। ট্র্যাপের ডিরেক্টরে আমি জিজ্ঞেসছিলাম, ভাই কে কি আপনারে কইছে আমি জানি না, আপনি একটা জঘন্য ছবি বানাইছেন, তার মুখের উপরে বলছি। তখন সেই ডিরেক্টর আমারে বলছে, ভাই সিনেমা তো আমি বানাইতে পারি নাই, সিনেমার নায়ক আমারে বলছে এখানে ক্যামেরা ধরেন, সিনেমার নায়ক আমারে বলছে এটা ক্লোজ ধরেন, সিনেমার নায়ক আমারে বলছে এখানে ক্যামেরা বসান, নায়কই ডিরেকশন দিচ্ছে, আমি তো ডিরেকশন দিতে পারিনি, এটা সিনেমার পরিচালক আমাকে বলছে। তার মানে জয়ের এই যে কথাবার্তাগুলো, এগুলো শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন সে তার ডিরেক্টরকে কতটা গাইড করে, কতটা হেল্প করে তার শুটিং এর সময়। মানে বরবাদটা কিরকম হওয়া উচিত এটা মেহেদী হাসান হৃদয়ের চাইতে একজন অ্যাক্টর হিসেবে সে অনেক বেশি জানে, অনেক বেশি বুঝে ফেলছে। আমার মনে হয় শাহরিয়ার আক্তার সুমির একটা সিনেমা জয় চৌধুরীকে দিয়ে বানানো উচিত। সুমি আপা প্লিজ, আপনি যদি আমার এই কন্টেন্টটা দেখে থাকেন, please do contact with Joy Chowdhury, উনি কিন্তু খুব ভালো সিনেমা আপনাকে উপহার দিবেন। এসব এই বরবাদে কি বানাইছেন আপনি, দূর, এসব দুই দু বহু দিন আগে এগুলো দেখে ফেলছে মানুষ, এটা কিছু বানাইছেন আপনি? আপনি জয় চৌধুরী তো এক কোটি দেড় কোটির কথা বলছে, আপনি তো ষোলো সাড়ে ষোলো কোটি টাকাতে সিনেমা বানাইছেন। আপনি জয় চৌধুরীকে দেড় কোটি টাকা দেন, আপনার বরবাদের চাইতে হাজার গুণে ভালো ছবি বানাই দেবে। কি করেন না করেন, দূর, বিদেশ থেকে আসছেন, জানেন না বুঝেন না, মেহেদী হাসান হৃদয়ের সিনেমা বানাইতেছেন। আপনি জয় চৌধুরীর কাছে যান না কেন? আপনি আরে আরে ও এই টাকা আপনি কোন ব্যাংকে রাখবেন তখন আপনি টেনশনে পড়ে যাবেন। কিন্তু আগে থেকে বলে রাখছি, জয় চৌধুরীকে সিনেমা দেন বানাইতে, কিন্তু তার আগে ডিসাইড করে রাখেন যে এই টাকাটা আপনি কোন ব্যাংকে রাখবেন, যে টাকাটা আসবে আপনার। চলেন আগে যাই।
প্রেজেন্টেশনটা করা যেত, আমার মনে হয় আরো বেশি ভালো হতো আর কি।
ইয়েস,
গতবার ফাইনালে ক্যাপ্টেন তাও একটা টিমের, সো এটা তো।
যাই হোক, এই ছিল আর কি জয় চৌধুরীর বক্তব্য। borbad, shakibkhan এবং আরো অনুষঙ্গিক অনেক কিছু নিয়ে আমাকে জয় চৌধুরীকে রোস্ট করতে বলা হয়েছিল। আমি আসলে ওনাকে কি রোস্ট করবো, আর নিজেদের ছোট ভাই অভিনয় শিল্পী, এখন কিছু কথা সে বলে ফেলছে। এর আগেও সে সাংবাদিক পিটাইয়া বিব্র মানে একটা বিতর্কিত সিচুয়েশনে এসছিল, তারপর সাংবাদিকরাই তাকে বয়কট করছে, আবার এই সাংবাদিকই তার কাছে মুখ দিয়ে দৌড়ায় গেছে। মানে সাংবাদিক, আসলে ইউটিউবারদেরকে সাংবাদিক বলাটা কষ্টকর হয়ে যাচ্ছে। সাংবাদিকদের একটা ইয়ে থাকে, পার্সোনালিটি থাকে, একটা ব্যক্তিত্ব থাকে। যাই হোক, জয় চৌধুরীর মতো অনেক শিল্পী ফ্রাস্ট্রেশনে পড়ে এরকম কথা বলবেই। সেই কথাগুলো আসলে আমলে নেওয়ার কিছু নাই। সে হয়তো কোনো এক সময় এই কথাগুলোর কারণে অনুতপ্ত হবে, হয়তো কখনো সে রিয়ালাইজ করবে সে কাকে নিয়ে কথা বলছে আর সে কে। হয়তো সে একদিন বুঝতে পারবে, তখন হয়তো সে আবার নতুন করে আরেকটা বিবৃতি দিবে এই ধরনের কথা তার বলা উচিত হয় নাই। আমরা জয় চৌধুরীকে কনসিডার করি যে সে আসলে এই সময় তার ব্যক্তিগত মানসিক পরিস্থিতিটা একটু চিন্তা করে দেখেন, যার কোনো সিনেমা হিট নাই, যে নায়ক হিসেবে যাকে কেউ সেই সেই লেভেলের, আমি বেশি বলা ঠিক হবে না। যাই হোক, এখনো সময় আছে, ছত্রিশ বছর বয়স, গুগলে বলছে জয় চৌধুরীর বয়স ছত্রিশ বছর, পনেরোই জুলাই উনিশশো অষ্টআশি সালে তার জন্ম, মাগুরা জেলা। গুগল যেহেতু বলছে তিনি জয় চৌধুরী একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, গুগলও তাকে এখনো নায়ক হিসেবে বলছে না। যাই হোক, দুই হাজার বারো সালে এক জবান সিনেমার মাধ্যমে তার ক্যারিয়ার শুরু হয়। তিনি হিটম্যান, চিনি বিবি, আজব প্রেম এবং অন্তর্জালা জন্য সর্বাধিক পরিচিত। আসলে কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, লেন্থ বেড়ে যাচ্ছে, আরো অনেক কথা বলতে চাইছিলাম আর বলতে চাচ্ছি না। রোস্ট আমি করতে চাই নাই, আমি শুধু তার কথাগুলোর রিয়াকশনটা দিছি। রোস্ট করলে কি হয়তো সেটা কোন পর্যায়ে চলে যেত আমি জানি না। তো I hope জয় চৌধুরীর কাছাকাছি কেউ একজন যাবে, কোনো একজন সিনিয়র শিল্পী তাকে বলবে, তাকে গাইড করবে, তাকে বুঝাবে। এই তো, আর বেশি কিছু বলতে চাই না। Thank you.